শ্রীমদ্ ভগবদ গীতা এটি এক পরিপূর্ণ জীবন দর্শন যা মানুষকে সঠিক জীবন ধারণের শিল্প শিক্ষা দেয়। এই মহিমান্বিত গ্রন্থ আমাদের জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি সিদ্ধান্তে পথপ্রদর্শক হিসেবে কাজ করে। এটি আমাদের ধর্ম, কর্ম, প্রেম এবং ত্যাগের গভীর মর্মবাণী শোনায়। গীতার জ্ঞান শুধু আমাদের এই নশ্বর জীবনের জন্যই নয়, বরং মৃত্যুর পরবর্তী অনন্ত যাত্রাকেও আলোকিত করে। এই গ্রন্থ এক সামগ্রিক জীবন বিধান এবং যে ব্যক্তি এর প্রদর্শিত পথে চলে সে তার মনুষ্য জন্মকে সার্থক করে তোলে। গীতায় মোট 18টি অধ্যায় এবং 700 শ্লোক রয়েছে। এই বিশাল জ্ঞানভাণ্ডার সম্পূর্ণ পাঠ করা এবং তার অন্তর্নিহিত অর্থ অনুধাবন করা অনেকের পক্ষেই সময় সাপেক্ষ ও কঠিন। তাই আজকের এই বিশেষ পর্বে আমরা গীতার সেই অমৃতবাণীগুলির গভীরে প্রবেশ করব, যেগুলি আপনার জীবন দৃষ্টিকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই কথাগুলি যদি আপনি প্রতিদিন শোবার আগে শোনেন বা মনন করেন, তবে আপনার জীবনে এক অভূতপূর্ব আধ্যাত্মিক জাগরণ ঘটবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঠিক যেমন এক বিন্দু আলো গভীর অন্ধকারকে দূর করার জন্য যথেষ্ট, তেমনি সত্য আপন শক্তিতেই মহিমান্বিত এবং চিরভাস্বর। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতে মানুষের উচিত সত্যের পথকে আঁকড়ে ধরা। মৃত্যু এই জীবনের এক চরম এবং অপরিবর্তনীয় সত্য। এই সৃষ্টি যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই জন্ম ও মৃত্যুর চক্র নিরন্তর ঘুরে চলেছে। যেমন মানুষ তার পুরনো জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন পোশাক ধারণ করে, ঠিক সেভাবেই আত্মাই পুরনো ও দুর্বল শরীর ত্যাগ করে এক নতুন শরীরে আশ্রয় নেয়। তাই প্রকৃতির এই নিয়মকে ভয়হীনভাবে গ্রহণ করাই বিচক্ষণতার পরিচয়। যিনি প্রকৃত জ্ঞানী, তিনি জীবিতের জন্য আনন্দ বা মৃতের জন্য শোক করেন না, কারণ তিনি জানেন যার জন্ম হয়েছে তার মৃত্যু অনিবার্য, আর যার মৃত্যু হয়েছে তার পুনর্জন্মও নিশ্চিত। কর্মই জীবনের সর্বোচ্চ ধর্ম এবং মানুষের প্রধান পরিচয়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে। কর্ম না করে এক মুহূর্ত থাকা সম্ভব নয়। তাই ফলের আকাঙ্ক্ষা না করে কেবল নিজের কর্তব্য পালন করে যাওয়াই শ্রেষ্ঠত্বের লক্ষণ। ফলাফলের চিন্তা মানুষের মনকে বিচলিত করে এবং কর্মের উপর থেকে মনোযোগ সরিয়ে দেয়। ক্রোধ মানুষের বিনাশের কারণ। ক্রোধ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হলেই মানুষের পতন হয়। ক্রোধের মুহূর্তে মানুষ নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে এবং এমন কাজ করে বসে যার জন্য পরে অনুশোচনা করতে হয়। তাই মনকে সংযত রাখা অত্যন্ত জরুরি।
আজ যা তোমার অধিকারে আছে, ভেবে দেখো গতকাল তা অন্য কারো ছিল এবং আগামীতে তা অন্য কারো হয়ে যাবে। তুমি এই পৃথিবীতে শূন্য হাতে এসেছিলে এবং শূন্য হাতেই ফিরে যাবে। সুতরাং জাগতিক বস্তুর প্রতি অতিরিক্ত মোহ রেখো না।
মনকে নিয়ন্ত্রণে রাখা জীবনের সবচেয়ে বড় সাধনা। মানুষের মন বাতাসের চেয়েও বেশি চঞ্চল এবং অস্থির। এই মনই মানুষকে কামনা বাসনার দিকে টেনে নিয়ে যায়। জীবনে প্রকৃত সফলতা পেতে হলে নিজের মনকে জয় করতেই হবে। যে ব্যক্তি মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার শক্তি কেন্দ্রীভূত হয় এবং সে যে কোনো কাজে সাফল্য লাভ করে। যে মনকে জয় করেছে সে লোভ, মোহ এবং ভয় থেকে মুক্ত হয়ে তার লক্ষ্যে স্থির থাকে। আর যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করতে না পারো, তবে সেই মনই তোমার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুতে পরিণত হবে। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে সে ইহলোকে বা পরলোকে কোথাও শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মানুষের মনকে অশান্ত করে এবং তার সম্পর্কগুলোকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। বিশ্বাসই হল সম্পর্কে মূল ভিত্তি। দেহের বাহ্যিক সৌন্দর্য কেবল চোখকে আকর্ষণ করে, কিন্তু আত্মার নির্মলতা এবং স্বভাবের সৌন্দর্য হৃদয়কে জয় করে। তাই মানুষের চরিত্র ও স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এইসব বিষয় থেকে নিজেকে যত দূরে সরিয়ে রাখবে, জীবনে ততটাই শান্তিতে থাকবে। জীবনে আমরা কতটা সঠিক বা কতটা ভুল তা মাত্র দুইজন জানেন। একজন হলেন পরমাত্মা এবং অন্যজন আমাদের অন্তরাত্মা।
শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি আস্থা নেই, সে জীবনে কখনো প্রকৃত সুখ বা সাফল্য লাভ করতে পারে না। তার জীবন সংশয় ও ভয়ে পূর্ণ থাকে। মোহই সমস্ত দুঃখের মূল কারণ। মানুষ যত বেশি জাগতিক বিষয়ে আসক্ত হয়, সে তত বেশি দুঃখের জালে জড়িয়ে পড়ে। অতীতের জন্যে অনুশোচনা করা এবং ভবিষ্যতের জন্যে অতিরিক্ত উদ্বিগ্ন হওয়া, এ দুটোই বর্তমানের আনন্দকে নষ্ট করে। বর্তমান মুহূর্তকে সম্পূর্ণরূপে যাপন করাই প্রকৃত সুখ। যে তোমার পাশে বিশ্বস্তভাবে থাকে তার পাশে থাকো, আর যে তোমাকে প্রতারণা করে তাকে নীরবে ত্যাগ করো। যেখানে তোমার আত্মসম্মান নেই সেখানে কখনো যেও না, কারণ মানুষ তোমাকে দুর্বল ভেবে তোমার সদ্ব্যবহার করবে। যেমন অনুর্বর জমিতে ফসল জন্মায় না, তেমনি সংস্কারহীন পরিবারে বংশের বিনাশ হয়। যারা বলে তাদের হাতে সময় নেই, আসলে তাদের অগ্রাধিকারের তালিকায় তুমি নেই।
কথা এমনভাবে বলো যেন তা কখনো ফিরিয়ে নিতে হলেও তাতে তিক্ততা না থাকে। নিজের মধ্যে কিছুটা আত্মসম্মান থাকা জরুরি, নইলে মানুষ তোমাকে এমন জায়গায় আঘাত করবে যেখানে তুমি সবচেয়ে দুর্বল।
যতক্ষণ না তুমি নিজেকে পরাজিত বলে স্বীকার করছো, ততক্ষণ এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল হয় তোমার সময়, আর সময় পরিবর্তনশীল, তা সবারই একদিন বদলায়। তুমি শুধু নিজের কর্মে অবিচল থাকো। যে কখনো কষ্টের সম্মুখীন হয়নি, সে নিজের ভেতরের শক্তিকে কখনো অনুভব করতে পারে না। যারা অন্যের বেদনাকে অনুভব করে, যাদের হৃদয়ে দয়া আছে এবং যারা অন্তর থেকে সকলের মঙ্গল কামনা করে, তাদের আর পুনর্জন্মের প্রয়োজন হয় না, তারা মোক্ষ লাভ করে। কাউকে কিছু দান করার পর অহংকার করো না। কে বলতে পারে তুমি দান করছো নাকি তোমার পূর্বজন্মের কোনো ঋণ পরিশোধ করছো? অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য এবং সন্তান, এই তিনটি একসময় হারিয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, দুর্যোধন এবং কংসের কাহিনী স্মরণ করো। আর যদি কাউকে বিশ্বাস করতেই হয়, তবে তার হৃদয় দিয়ে করো, অহংকার ছাড়া। কারণ গীতা শেখায়, যা শাশ্বত তা হলো আত্মা, যা সত্য তা হলো ধর্ম, আর যা পথ দেখায় তা হলো ঈশ্বর। তাই মানুষের কথার ওপর নয়, তার কাজের ওপর মনোযোগ দাও।
ক্রোধের মুহূর্তে একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নত হওয়া, এই দুটি অভ্যাস জীবনকে অনেক সহজ ও সুন্দর করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে তত্ত্বগতভাবে জানতে পারে, সে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান লাভ করে এবং সেই অনুসারে জীবনযাপন করে, তার সমস্ত পাপকর্মের প্রভাব বিলীন হয়ে যায়। যা তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার দিকে ধেয়ে আসবেই, আর যা তোমার ভাগ্যে নেই তা তোমার কাছে এসেও দূরে চলে যাবে। যেমন প্রবল বাতাস একটি নৌকাকে তার পথ থেকে বিচ্যুত করে, তেমনি মানুষের লাগামহীন কামনা বাসনা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে দেয়। যে ব্যক্তি সুখ দুঃখ, মান অপমান, জয় পরাজয়ে সমভাবাপন্ন ও স্থির থাকতে পারে, সেই ব্যক্তি ভগবানের পরম প্রিয়। এই জগৎ আমারই সৃষ্টি, এই মায়া আমারই একটি রূপ। আমি এই বিশ্বের সৃষ্টি, পালন এবং সংহার করি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকে জানি, কিন্তু আমাকে সম্পূর্ণরূপে কেউ জানে না। বুদ্ধিমান মানুষ যখন কোনো সম্পর্ক শেষ করে দেয়, তখন বুঝতে হবে তার আত্মসম্মানে গভীর আঘাত লেগেছে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে প্রস্তুত থাকে, আর অহংকার সর্বদাই ক্ষমা শুনতে চায়।
তোমার কর্মই তোমার প্রকৃত পরিচয়। নতুবা একটি নামে তো এই পৃথিবীতে হাজারো মানুষ আছে। তুমি যতই ভালো কাজ করো না কেন, মানুষ তোমার খারাপ দিকটাই বেশি মনে রাখবে। তাই কে কি বলছে তা নিয়ে কখনো মাথা ঘামিও না। যতটা সম্ভব মৌন থাকো, কারণ অধিকাংশ পাপ মানুষের জিহ্বা থেকেই জন্মায়। কাউকে ধোঁকা দেওয়া এক প্রকার ঋণ, যা একদিন অন্য কারোর হাত ধরে তোমার কাছেই ফিরে আসবে। সেই দৃষ্টি শ্রেষ্ঠ যা নিজের ত্রুটি দেখে এবং অন্যের গুণ খোঁজে। কখনো সেই মানুষকে বিশ্বাস করো না যারা সময়ের সাথে সাথে গিরগিটির মতো তাদের স্বভাব পরিবর্তন করে। কখনো নিজের জীবনকে অন্যের জীবনের সঙ্গে তুলনা করো না। তুমি যেমন ঠিক তেমনভাবেই তুমি অনন্য এবং শ্রেষ্ঠ। প্রত্যেককে জীবনে পরিবর্তন হবার সুযোগ দেওয়া হয়, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন পাওয়া যায় না। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা শত চেষ্টাতেও হবে না। যার মনে এই বিশ্বাস স্থির হয়ে যায় তার জীবনে কোনো উদ্বেগ থাকে না। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, তার ফল দেরিতে হলেও অবশ্যই পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যা থেকে কোনো শিক্ষা লাভ করা যায় না। তুমি আজ যা করছো তার ফল তুমি আগামীকাল পাবে, আর আজ তোমার কাছে যা আছে তা তোমার পূর্বজন্মের কর্মের ফল। যে ভক্তিভরে আমার আরাধনা করে, আমি তাকে সেই সব কিছু দিই যা তার কাছে নেই, এবং তার যা কিছু আছে তাও রক্ষা করি।
কার সঙ্গে কখন এবং কতটুকু কথা বলতে হবে, যদি তুমি এই শিল্প শিখে নিতে পারো, তবে বুঝে নিও তুমি জীবনকে অর্থপূর্ণ করে তুলেছ। কৃষ্ণ বলেন, জীবনে যদি সুযোগ পাও তবে কারো স্বার্থের কারণ না হয়ে তার সারথি হয়েও। যার হৃদয় ধর্মে পূর্ণ সে ধর্মের পরামর্শ দেয়, আর যার হৃদয় অধর্মে পূর্ণ সে অধর্মের পথই দেখায়। মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না, বরং সে ঈশ্বরের কথা মানে না বলেই দুঃখী হয়। সঠিক সময় এলে প্রত্যেকেই সব কিছু পায়, কিন্তু সময়ের আগে পাওয়ার আকাঙ্ক্ষাই দুঃখের কারণ। যারা প্রথমকে অবহেলা করে তারা মূর্খের মতো কাজ করে, কারণ প্রথমই হল যে কোনো কিছুর ভিত্তি। সম্পর্কে নিয়মিত যোগাযোগ তাকে শক্তিশালী করে, আর অনিয়মিত দূরত্ব তাকে ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দ্বারা নির্মিত হয়। সে যেমন বিশ্বাস করে সে ঠিক তেমনই হয়ে ওঠে।
এই জগতে ভাগ্যের চেয়ে বেশি এবং সময়ের আগে কেউ কিছু পায় না। জীবনে বাকসংযম থাকা অত্যন্ত জরুরি, কারণ কথার আঘাতের ক্ষত সহজে শুকায় না। কৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো, অধার্মিকের জন্য ভয় নয়, তাকে সময়ের হাতে ছেড়ে দাও, আর আপনজনের জন্য ত্যাগ স্বীকার করতে শেখো।
সত্য সর্বদা জলের উপর তেলের বিন্দুর মতো। তুমি যত মিথ্যার জল দিয়েই তাকে ঢাকার চেষ্টা করো না কেন, সে উপরেই ভেসে উঠবে। কখনো কাউকে চরম আনন্দের মুহূর্তে কথা দিও না, প্রচণ্ড ক্রোধে উত্তর দিও না, আর গভীর দুঃখে কোনো সিদ্ধান্ত নিও না। একজন মানুষ যদি পৃথিবীর সমস্ত জ্ঞান অর্জন করেও নিজেকে চিনতে না পারে, তবে সে আসলে অজ্ঞ। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে, তবে মন খারাপ করো না, কারণ সে তোমার আসল মূল্য জানে না। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর আর কিছু হয় না। যে সম্পর্ক আমাদের কাঁদতে কাঁদতে একা ফেলে যায়, তার চেয়ে দুর্বল আর কিছু নেই। কিন্তু যে সম্পর্ক সব খারাপ সময়েও টিকে থাকে, তার চেয়ে বড় আর কিছু হয় না। কৃষ্ণ বলেন, যে তোমার অনুভূতিকে বোঝে সেই আপন, আর যে অনুভূতির ঊর্ধ্বে উঠে বিচার করে সে পর। যে দূরে থেকেও হৃদয়ে থাকে সে আপন, আর যে পাশে থেকেও হৃদয়ে জায়গা পায় না সে পর। মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করে, কিন্তু সে এটা জানে না যে ভাগ্যের চেয়েও বড় হল তার নিজের কর্ম, যা একমাত্র তার নিজের হাতেই থাকে। বুদ্ধিমান সেই ব্যক্তি যে অন্যকে দেখে ঈর্ষা করে না, বরং তাদের গুণ থেকে শিক্ষা গ্রহণ করে।
এই পৃথিবীতে কেউ কারোর চিরস্থায়ী নয়। মৃতদেহ শ্মশানে রেখে আপনজনেরাই প্রশ্ন করে, আর কত সময় লাগবে? জীবনে কষ্ট আসাও জরুরি, কারণ কেবল আনন্দ দিয়ে জীবনের গভীরতা বোঝা যায় না। জীবনের সত্য উপলব্ধি কষ্ট থেকেই আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে বড় সম্পদ এই জগতে আর কিচ্ছু নেই। যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে শিখেছে, সেই প্রকৃত ধনী। সময় কখনো মানুষের বানানো পথে চলে না, মানুষকেই সময়ের পথে চলতে হয়। এটাই নিয়তি। জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজের পরিবর্তন না করে শুধু পরিস্থিতিকে পাল্টাতে চাই। সময়, বন্ধু এবং সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু এদের আসল মূল্য তখনই বোঝা যায় যখন আমরা এগুলোকে হারিয়ে ফেলি। কিছু যন্ত্রণা আছে যা মানুষকে শান্তিতে বাঁচতে দেয় না। আমার কিছু দায়িত্বও আছে যা মানুষকে মরতেও দেয় না। তুমি যত ভালো কাজই করো না কেন, তোমার প্রশংসা সম্ভবত শ্মশানেই শোনা যাবে। যদি কাউকে একবার ক্ষমা করো তবে তুমি মহান। দ্বিতীয়বার ক্ষমা করলে তুমি একজন নরম হৃদয়ের মানুষ। কিন্তু তৃতীয়বারও একই ভুলের জন্য ক্ষমা করলে তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা।
জীবনের সবচেয়ে দামি জিনিস হল তোমার বর্তমান। একবার যদি তা হারিয়ে যায়, তবে পৃথিবীর সমস্ত ধন সম্পদ দিয়েও তা ফেরত পাওয়া যায় না।
সংসারের সাথে জড়িয়ে থাকার মধ্যে যতটা সুখের আভাস থাকে, ততটাই দুঃখ লুকিয়ে থাকে। কিন্তু সংসার থেকে নির্লিপ্ত হতে পারলে যে সুখ আসে, তা একটানা এবং নিখুঁত আনন্দ দেয়। ঈশ্বর যদি তোমার চাওয়া মতো কিছু না দেন, তবে রাগ করো না, কারণ তিনি সবসময় এমন জিনিস দেন যা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত, যদিও তা তোমার পছন্দ নাও হতে পারে। জীবনে এমন একজন মানুষের থাকা দরকার যার কাছে মনের কথা বলার জন্য শব্দের প্রয়োজন হয় না। সম্ভবত তাকেই বলে পরমাত্মা। সময় পরিস্থিতি দেখে বদলায়, আর মানুষ সুযোগ দেখে। যখন লোকে তোমার সমালোচনা করে, তখন বিচলিত হয় না, কারণ তারা আসলে তোমাকে গুরুত্ব দিচ্ছে, শুধু তাদের পদ্ধতিটা আলাদা। সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার জ্ঞানই হল প্রকৃত জ্ঞান। কৃষ্ণ বলেন, আমি এই পৃথিবীর পবিত্র সুবাস, আমি আগুনের উত্তাপ, আমি সকল জীবের জীবন এবং সন্ন্যাসীদের আত্মসংযম। যেমন উত্তাল সাগর পার হবার জন্য নৌকাই একমাত্র ভরসা, তেমনি স্বর্গ বা মোক্ষ লাভের একমাত্র সোপান হল সত্য।
আমরা কিছু না বললেও তিনি আমাদের মনের কথা শুনে ফেলেন, তাই তো তার নাম পরমাত্মা। আর তিনি কিছু না বললেও তার কথা শুনতে পাওয়া যায়, তাকেই বলে শ্রদ্ধা। মানুষের সঙ্গে এমন ব্যবহার করো যেন কেউ যদি তোমার বিরুদ্ধে কিছু বলে, তবুও যেন কেউ তা বিশ্বাস না করে। সম্পর্ক শুধুমাত্র তার সাথেই গভীর হয় যার সঙ্গে আমাদের পূর্বজন্মের কোনো আত্মিক সংযোগ থাকে। নইলে এই বিশাল পৃথিবীর ভিড়ে কে কাকে চেনে? শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধান পাল্টাতে পারিনি। আমার ইচ্ছা ছিল রাধা, আমাকে চেয়েছিল মীরা, কিন্তু আমি হয়েছিলাম রুক্মিণীর। শস্ত্র কেবল শরীরকে আঘাত করে, কিন্তু শব্দ আত্মাকেও ক্ষতবিক্ষত করে। জীবনের অর্ধেক দুঃখ শুধু এই জন্যই আসে কারণ আমরা ভুল মানুষের থেকে আশা করি। একবার আশা করা ত্যাগ করে দেখো, জীবন শুধুই আনন্দময় হয়ে উঠবে।
জীবনের এই যুদ্ধক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রে নিজেকেই কখনো কৃষ্ণ আবার কখনো অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের লড়াই লড়তে হয়। কথায় এমন মাধুর্য রাখো যেন একদিন ফিরিয়ে নিতে হলেও তা তেতো না লাগে। যে ফলের আশা ত্যাগ করে কেবল কর্মে মনোযোগ দেয়, সেই তার জীবনকে সফল করে। সেবা করো সবার, কিন্তু প্রত্যাশা কারো থেকে করো না, কারণ সেবার প্রকৃত মূল্য মানুষ নয়, ঈশ্বর দেন। মানুষ তার আচরণের মাধ্যমেই নিজের আসল পরিচয় উন্মোচন করে। ভুল করা প্রকৃতির ধর্ম, তা স্বীকার করা সংস্কৃতি, আর তা সংশোধন করা উন্নতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধু বদলায়, তবুও সে অসুখী থাকে, কারণ সে নিজেকে বদলায় না।
কেন অকারণে চিন্তা করছ? কাকে এত ভয় পাচ্ছ? কে তোমাকে মারতে পারবে? আত্মা না জন্মায় না মরে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীর গঠিত হয়েছে পঞ্চতত্ত্ব, আগুন, জল, বায়ু, মাটি ও আকাশ থেকে, এবং একদিন সেখানেই বিলীন হয়ে যাবে। কিন্তু আত্মা চিরন্তন, অমর। যাকে তুমি মৃত্যু ভাবছ, সেটাই আসলে নতুন জীবনের সূচনা। দুঃখ কষ্ট মানুষকে বিপর্যস্ত করতে আসে না, আসে তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে। যে ব্যক্তি শান্ত মনে কথা বলে ও কাজ করে, তার মন শান্ত থাকে। সে সত্যকে উপলব্ধি করে এবং সকল দুঃখ থেকে মুক্ত হয়। যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তাও ভালো হচ্ছে, এবং যা হবে তাও ভালোই হবে। অতীত নিয়ে অনুতাপ করো না, ভবিষ্যতের চিন্তা করো না, বর্তমানে বাঁচো। সর্বনাশ শুধু শত্রুরাই করে না, অনেক সময় সবচেয়ে বিপজ্জনক হয় কাছের মানুষ। কারণ নৌকা বাইরের জলের জন্য ডোবে না, ভেতরের ছোট্ট একটি ছিদ্রের জন্যই ডোবে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ, আর বিশ্বস্ততা সবচেয়ে মূল্যবান সম্পর্ক। চিন্তা আর চিতা, এই দুটি শব্দের মধ্যে পার্থক্য কেবল একটি বিন্দুর, কিন্তু চিতা পোড়ায় মৃতকে আর চিন্তা পোড়ায় জীবিতকে। যা তোমার আছে তা নিয়ে অহংকার করো না, আর যা অন্যের আছে তা দেখে হিংসা করো না, কারণ হিংসা মানুষের মনের শান্তি কেড়ে নেয়। যে নিজেকে ভালোবাসে সে কখনো অন্যকে কষ্ট দিতে পারে না। যে ব্যক্তি নিজের অশুভ চিন্তা থেকে মুক্ত, সেই প্রকৃত শান্তি লাভ করে।
যে শুধু জলে স্নান করে সে কেবল পোশাক বদলায়, কিন্তু যে ঘামে স্নান করে, অর্থাৎ পরিশ্রম করে, সে ইতিহাস বদলায়। সফল হতে হলে পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে, ভাগ্যে নয়, কারণ ভাগ্য তো জুয়া খেলার বিষয়। যদি জনপ্রিয় হতে চাও তবে বেশি করে আপনি বলো, মাঝে মাঝে আমরা বলো, আর আমি যত কম বলা যায় ততই ভালো। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হল নিজের ভাবনা। তাই বড় করে ভাবো এবং নিজেকে জয় করতে শেখো। যে দুঃখ ভাগ করে নেয় সে একদিন সুখ পায়, কিন্তু যে দুঃখ দেয় সে কোনোদিন শান্তি পায় না। নিজের মধ্যে দয়া রাখো, রাগ নয়, কারণ মেঘের বৃষ্টিতে ফুল ফোটে, তার গর্জনে নয়। মিষ্টি কথা বলেও খারাপ মানুষ বিষের মতো ক্ষতি করে, আবার কড়া কথাও যদি সত্য হয় তবে তা একদিন ওষুধের মতো কাজে আসে। যেমন একটি প্রদীপ নিজের আলো না কমিয়েই হাজারো প্রদীপ জ্বালাতে পারে, তেমনি সুখ বিলিয়ে দিলে কমে না, বরং বাড়ে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি চাও তাহলে আমার শরণাগত হও। যে আমার ভক্তি করে সে ইহলোকেও শান্তি পায় আর পরলোকেও তার সদ্গতি হয়। বন্ধুরা, যদি গীতার এই কথাগুলো আপনার মন ছুঁয়ে থাকে তবে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং এই ধরনের জ্ঞানগর্ভ আলোচনা নিয়মিত শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।